যারা এই বাংলাদেশে মুক্তিযুদ্ধের নামে বিভাজন সৃষ্টি করেছে, চেতনার ব্যবসা করেছে দীর্ঘদিন ধরে, তাদের লাশ দাফন কাফন এই বাংলায় হবে কিনা তা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে। কারণ বাংলাদেশে তারা এখন আর নাই, পালাইছে। কিন্তু যারা জুডিশিয়াল কিলিং করে, আইনকে কাজে লাগিয়ে, বিচার ব্যবস্থাকে কাজে লাগিয়ে, এদেশের জনগণের ট্যাক্সের টাকায় পরিচালিত বাহিনীগুলো, আধা সামরিক বাহিনী, পুলিশ, র্যাব, বিজিবিকে কাজে লাগিয়ে যাদেরকে দমন করা হয়েছে, হত্যার ষড়যন্ত্র করা হয়েছিল, তাদের জানাজায় এই দেশের ইতিহাস সাক্ষী অধ্যাপক গোলাম আজমের জানাজা জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে যখন সংগঠিত হয়েছিল, লক্ষ লক্ষ মানুষের স্রোত সেখানে দেখা দিয়েছিল।
আল্লাহু আকবার। কেন্দ্রীয় সেক্রেটারির আগমন, শুভেচ্ছার স্বাগতম। এ দেশে কোনো বীর আছে রে? এই কোন সে বীর? হচ্ছে না তো জোরসে বলো, বীর বীর, আর জোরে, ডাইনে করে, বাঁয়ে করে, আল্লাহ আল্লাহ, মাশাআল্লাহ, ইকল কলেজে এসে গেছে রাজপথেতে।
قال الله سبحانه وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. بارك الله لنا ولكم في القرآن الكريم. وفي حديث الشريف قال رسول الله صلى الله عليه وسلم: إن أصدق الحديث كتاب الله، وأحسن الحديث هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. اللهم إني أستخيرك بعلمك وأستقدرك بقدرتك وأسألك من فضلك العظيم، فإنك تقدر ولا أقدر وتعلم ولا أعلم وأنت علام الغيوب. শহীদ কাফেলা প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ফেনী জেলার উদ্যোগে আয়োজিত শহীদ গোলাম জাকারিয়া ভাইয়ের শাহাদাত বার্ষিকী উপলক্ষে আজকের এই আলোচনা সভায় উপস্থিত শাখার সম্মানিত সভাপতি, উপস্থিত রয়েছেন মানবতার মুক্তির আন্দোলন বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতৃবৃন্দ, একান্ত প্রিয় উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা কায়মানবাক্যে প্রার্থনা করি, আমাদের মাঝ থেকে যিনি আরও আগেই এই কলেজেরই মেধাবী ছাত্র শহীদ মুহাম্মদ গোলাম জাকারিয়া ভাই আমাদের কাছ থেকে বিদায় নিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নেন। প্রিয় ভাইয়েরা, 1991 থেকে 96 সাল পর্যন্ত এই সময়ে বিএনপি ক্ষমতায় ছিল এবং 91 সালে যে নির্বাচন হয়েছিল স্বৈরশাসক এরশাদের পতনের পর, সেই নির্বাচনে বিএনপি এবং আওয়ামী লীগ কেউই সংখ্যাগরিষ্ঠতা পায়নি। তবে তুলনামূলক বিএনপি এগিয়েছিল, কিন্তু সরকার গঠন করার মতো ম্যান্ডেট পায়নি। যেহেতু কোনো দল এককভাবে কোনো ম্যান্ডেট পায়নি, তাই দেশে একটা বড় ধরনের ক্রাইসিস তৈরি হয়েছিল। এখন সরকার কারা গঠন করবে? সেক্ষেত্রে জামাত ইসলামীর 18টা আসন ছিল। এই আসন যার দিকেই যায় সেই সরকার গঠন করতে পারে। এমন সময় আওয়ামী লীগ এসে জামাতের সাথে হাত ধরে, পা ধরছে, জামাতের আমিরের সাথে দেখা করে, বিএনপির পক্ষ থেকে কয়েকবার দেখা করা হয়েছে, বলার চেষ্টা করা হয়েছে। জামাত ইসলামী তখন দেশের ওই সংকটময় মুহূর্তে সিদ্ধান্ত নিয়েছিল, যেহেতু দেশে যদি সরকার গঠন না হয়, আবার ফার্দার আর একটা ইলেকশন হলে দেশের কোটি কোটি টাকা ব্যয় হবে এবং এই দেশের স্থিতিশীলতা নষ্ট হতে পারে, যারা ভোটে পিছিয়ে আছে সেই আওয়ামী লীগ বড় ধরনের ম্যাসাকার করতে পারে। সামগ্রিক বিষয়গুলো বিবেচনা করে জামাত ইসলামী তখন সিদ্ধান্ত নিয়েছিল 1991 সালে, তখন বিএনপিকে নিরঙ্কুশভাবে সমর্থন দিবে এবং এই সমর্থনের বিনিময়ে বিএনপির কাছ থেকে কোনো মন্ত্রিত্ব দাবি করে নাই, কোনো আনডিউ প্রিভিলেজ দাবি করে নাই, শুধু বলেছে নিরঙ্কুশভাবে দেশের স্বার্থে, ইসলামের স্বার্থে আপনাদেরকে সমর্থন দিলাম, যেহেতু আপনারা তুলনামূলক ইসলাম ওন করেন, ইসলামকে ভালোবাসেন। কিন্তু দুর্ভাগ্য, এই নিরঙ্কুশ সমর্থন পাওয়ার পরে সরকার গঠন করে জামাতের আমির তৎকালীন সময়ের অধ্যাপক গোলাম আজমকে তারা গ্রেপ্তার করেছিল, দীর্ঘদিন কারান্তরিত রেখেছিল। কোর্টের মাধ্যমে অধ্যাপক গোলাম আজম মুক্তি পেয়েছিলেন এবং এই দেশের বৈধ নাগরিক হিসেবে একমাত্র বাংলাদেশের সার্টিফিকেটধারী নাগরিক অধ্যাপক গোলাম আজম ছিলেন। রাষ্ট্রের নাগরিক হয়ে পরবর্তীতে তিনি দীর্ঘ সময় ধরে বাংলাদেশ জামাত ইসলামের আমিরের দায়িত্ব পালন করেছেন। তাকে জুডিশিয়াল কিলিং করার ষড়যন্ত্র করা হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন সেটা থেকে তাকে হেফাজত করেছে। ষড়যন্ত্রের কবল থেকে তারপরেও তিনি মুক্তি পান নাই। দীর্ঘ সময় ধরে কারাগারে থাকা অবস্থায় আল্লাহর ডাকে সাড়া দিয়ে তিনি চলে যান। যারা এই বাংলাদেশে মুক্তিযুদ্ধের নামে বিভাজন সৃষ্টি করেছে, চেতনার ব্যবসা করেছে দীর্ঘদিন ধরে, তাদের লাশ দাফন কাফন এই বাংলায় হবে কিনা তা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে।
কারণ বাংলাদেশে তারা এখন আর নাই, পালাইছে। কিন্তু যারা জুডিশিয়াল কিলিং করে, আইনকে কাজে লাগিয়ে, বিচার ব্যবস্থাকে কাজে লাগিয়ে, এদেশের জনগণের ট্যাক্সের টাকায় পরিচালিত বাহিনীগুলো, আধা সামরিক বাহিনী, পুলিশ, র্যাব, বিজিবিকে কাজে লাগিয়ে যাদেরকে দমন করা হয়েছে, হত্যার ষড়যন্ত্র করা হয়েছিল, তাদের জানাজায় এই দেশের ইতিহাস সাক্ষী অধ্যাপক গোলাম আজমের জানাজা জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে যখন সংগঠিত হয়েছিল, লক্ষ লক্ষ মানুষের স্রোত সেখানে দেখা দিয়েছিল। ঢাকার ইতিহাসে এরকম জানাজা আমরা আমাদের জীবদ্দশায় দেখি নাই, আর আমরা যত মানুষের কাছে শুনেছি বলছে এটা এক ঐতিহাসিক জানাজা, এমন জানাজা আমরা আর করি নাই। বাইতুল মোকাররমের কানায় কানায় ভরে গিয়েছিল, তার উত্তর দক্ষিণ গেট লোকে লোকারণ্য হয়ে গিয়েছিল, রাস্তায় দাঁড়িয়ে মানুষ জানাজা পড়ার জায়গা পায়নি। অথচ এই মানুষদেরকে তারা বলার চেষ্টা করেছে তারা নাকি এই দেশের স্বাধীনতার বিরুদ্ধে ছিল, এই দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে। মুক্তিযুদ্ধের পরে এই দেশ গঠিত হওয়ার পরে এদেশের সার্বভৌমত্বের জন্য যারা জীবন দিয়ে দেশ মাতৃকাকে গঠন করার জন্য কাজ করেছে, সেই দলটিকে, সেই আন্দোলনকে তারা আর কিছু দিয়ে দমন করতে পারে না, তারা এই কথাগুলো বলে এক বিভাজন তৈরি করতে চেয়েছে। দ্বিতীয় স্তরে যখন দেখেছে এই বিভাজনেও কাজ হয় না, দিনে দিনে তাদের জনসমর্থনগুলো বেড়ে চলেছে, তখন তাদের কনস্পাইরেসি করে, নিষিদ্ধ করে, হত্যা করে, নানা রাস্তা অবলম্বন করেছে। এই ক্ষেত্রে সবাই সমান তালে চালিয়েছে। 1991 থেকে 96 সালে এই 5 বছর বিএনপির আমলে 51 জন ভাইকে শহীদ করা হয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, শুধুমাত্র ছাত্র দলের হাতে 32 জন ভাই শাহাদাতের ঘটনা ঘটেছে সারা দেশে। আশ্চর্য, তারা এখন সভ্যতার কথা বলে, ভদ্রতার কথা বলে, ক্যাম্পাসে স্থিতিশীলতার কথা বলে, অথচ এই ক্যাম্পাসে হত্যার রাজত্ব তারা কায়েম করেছে। তারা তাদের একজন নেতা নিহত হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, এর বিচার আমরা চাই। এ তদন্ত সুষ্ঠুভাবে হয়ে অতি দ্রুত এর বিচার কার্যকর করতে হবে। কিন্তু সে বিচার না চেয়ে ইন্টেনশনালি তারা আর একটা কিছু চায়, সেটা চায় হচ্ছে ভিসি আর প্রক্টরের পদত্যাগ, প্রো-ভিসির পদত্যাগ চায় না। তারা আর কারো পদত্যাগ চায় না, পুলিশের থানা ঘেরাও করে না, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে বিচার দাবি করে না। তাদের কথা হচ্ছে ভিসি আর প্রক্টরের বিদায় দাও। তার মানে তাদের কথা মতো এই দুইজন চলছে না, তারা আইনের ভিতরে থেকে বিশ্ববিদ্যালয় প্রশাসন চালাতে চায়, এজন্য এই দুইজনের পদত্যাগ লাগবে তাদের। কারণ ইন্টেনশনটা কোথায়, লাশের রাজনীতি কিভাবে তারা করছে, এগুলো এই 5 আগস্টের পরে ক্ষমতায় যাওয়ার আগে যা তারা দেখিয়েছে, এটা লজ্জাজনক বিষয়। প্রতিটা ক্যাম্পাসে এই হত্যার রাজত্ব তারা করেছে। 96 সালে তারা গুপ্ত বাহিনী পুষত, গোপনে গোপনে আমাদের ভাইদের উপরে হামলা করে ছুরিকাঘাত করত, বোমা নিক্ষেপ করে আমাদের ভাইদেরকে হত্যা করেছে। প্রতিটি ক্যাম্পাস আনস্টেবল করে রেখেছে। ছাত্রলীগের যে চরিত্র, একই চরিত্র আমরা প্রতিটি ক্যাম্পাসে তাদের ভিতরেও দেখেছি। 5 আগস্টের পরে আমরা বলেছি সুন্দর একটি ক্যাম্পাস আমরা বিনির্মাণ করব, লেখাপড়ার সুন্দর পরিবেশ আমরা চাই, ছাত্রদের কল্যাণমুখী কাজ আমরা করব, মার্কেট প্লেস হবে ক্যাম্পাসগুলো, প্রত্যেকেই তার নিজের আদর্শগুলোকে প্রচার করবে। কিন্তু তারা ওই কাজের মধ্যে নাই, কারণ ওই কাজ করলে টাকা ইনকাম তো হয় না, ও কাজ করলে পকেটের টাকা দিতে হয়, ওটা করলে ক্ষমতার এক্সারসাইজ করা যায় না, স্ট্যান্ড দখল তো করা যায় না, ও কাজ করলে টাকার মানে চাঁদাবাজি করতে পারবে না, টেন্ডারবাজি করতে পারবে না, ক্ষমতা দখল নিতে পারবে না, নারী শ্লীলতাহানি করতে পারবে না। এজন্য এ কাজের মধ্যে তারা নাই। তাদের দরকার ক্ষমতা, তাদের হল দখল, সিট দখল, ভর্তি বাণিজ্য, এগুলো দরকার। আমরা বলেছি এই ক্যাম্পাসে 5 আগস্টের পরে আবার যদি কেউ ফ্যাসিবাদ হয়ে উঠতে চায়, নিষিদ্ধ ছাত্রলীগের মতো আচরণ করতে চায়, এই ক্যাম্পাসের ছাত্ররা তাদেরকে সেই জবাবটা দিয়ে দেবে। আমরা জীবন দিতে প্রস্তুত আছি, কিন্তু আমরা আমাদের ইসলাম, আমার যে চেতনাগুলো, এগুলোকে আমরা বিক্রি করতে রাজি না। যুগে যুগে এই অনমনীয় অবস্থানের কারণে আমাদের ভাইয়েরা শাহাদাতের নজরানা পেশ করেছে, শহীদ হয়েছেন, জীবন দিয়েছেন। তাদের জীবনের একটা লক্ষ্য ছিল, সে লক্ষ্যটা হচ্ছে আল্লাহর এই জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করা। আমরা তো ইসলামী আন্দোলন করে অনেক টাকার মালিক হইনি। আমরা দেখেছি 5 আগস্টের পরে যারা বৈষম্যের বিরুদ্ধে কথা বলেছে অনেকে বাড়ি গাড়ির মালিক হয়ে গেছে। ইসলামী ছাত্র শিবির তার জনশক্তি রক্ত দিয়েছে, শত শত ভাইয়েরা আমাদের রক্ত দিয়েছে, কিন্তু আমরা আনডিউ কোনো প্রিভিলেজ চাই নাই, কারো কাছ থেকে পকেট ভরে উৎকোচ গ্রহণ করি নাই, ক্ষমতার ভাগিদারি হয়ে আমরা মন্ত্রিত্ব উপদেষ্টাত্ব গ্রহণ করতে চাই নাই। আমরা চেয়েছি দেশটা সুন্দর হোক, আমরা চেয়েছি মানবিক মর্যাদা প্রতিষ্ঠিত হোক, আমরা চেয়েছি বৈষম্যহীন একটা সমাজ গড়ে তুলব। এজন্য আমরা যুগে যুগে এই স্বাধীনতার পরে 1977 সালে ইসলামী ছাত্র শিবিরের প্রতিষ্ঠার পর থেকে আমার প্রতিটি জনশক্তি, আমার কর্মী বাহিনীকে আমরা সেভাবে গড়ে তোলার চেষ্টা করেছি। আমাদের লক্ষ্য উদ্দেশ্য স্পষ্টভাবে আমরা বলেছি, আল্লাহ প্রদত্ত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রদর্শিত বিধান অনুযায়ী মানুষের সার্বিক জীবনের পুনর্বিন্যাস সাধন করে এক আল্লাহর সন্তুষ্টি অর্জন করাই আমাদের লক্ষ্য। এই সংগঠনে আসলে আপনাকে আমরা স্পষ্টভাবে বলে দেই, সংগঠনে আসলে কোনো টাকার মালিক হইতে পারবেন না, এই সংগঠনে আসলে ক্ষমতার এক্সারসাইজ করতে পারবেন না, এই সংগঠনে আসলে পকেট ভারী হবে না, এই সংগঠনে আসলে টেন্ডারবাজি করতে পারবেন না, চাঁদাবাজি করতে পারবেন না, ছিনতাই করতে পারবেন না। যদি এগুলো শুনে ভালো লাগে তারপরে এই সংগঠনে আসে। আমাদের রাহবাররা যুগে যুগে বলেছে, we call you the rules of Islam, the way of Islam, the guidance of Islam. If this means politics to you, then this is our politics. আমরা ইসলামের দিকে মানুষকে ডাকি, এ কারণে আমাদের উপরে তারা খরচ চালায়। আমাদের উপরে মারার কি কারণ? আমরা তাদের তো সম্পত্তি দখল করি না, আমরা তাদের বাড়া ভাতের উপরে নুনের ছিটাও দেই না। আমাদের প্রবলেমটা হচ্ছে আমরা যেহেতু ইসলামের কথা বলি, কোরআনের কথা বলি, হাদিসের কথা বলি, ধর্ষণের বিরুদ্ধে, জেনার বিরুদ্ধে, ব্যভিচারের বিরুদ্ধে কথা বলি, আমরা নারীর অধিকারের কথা বলি, আমরা এই সমাজ ব্যবস্থায় অর্থ তাসরুপকারী এদের বিরুদ্ধে কথা বলি, মাদক যারা গ্রহণ করে সমাজকে নষ্ট করে ফেলছে তাদের বিরুদ্ধে যখন কথা বলি, অপসংস্কৃতি সয়লাব যখন এই সমাজে সরে যাচ্ছে, এই অপসংস্কৃতি রোধ করার জন্য একটি স্থিতিশীল সুন্দর সংস্কৃতির কথা যখন আমরা বলি, তখনই তাদের গাত্রদাহ শুরু হয়। কারণ এইগুলো দিয়ে তারা লাক্সারিয়াস লাইফ লিড করতে চায়। তারা চায় ড্রিঙ্ক অ্যান্ড ম্যারি, পৃথিবীতে খাবে দাবে ফুর্তি করবে। তারা মনে করে এই পৃথিবীর জিন্দেগি হচ্ছে চিরস্থায়ী থাকার জায়গা। ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, তারা মনে করেছে তারা এটা চিরস্থায়ী এখানে থাকতে পারবে, কিন্তু না। আল্লাহ বলছেন যা কখনো অবশ্যই তোমাদেরকে আমার কাছে হাজিরা দিতে হবে, আর সেদিন এই দুনিয়াতে তোমরা কি আমল করেছো সেই আমলের পূর্ণাঙ্গ হিসাব আমি তোমার কাছ থেকে নেব। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, যে ব্যক্তি ক্ষুদ্রাতি ক্ষুদ্র অনুপরিমাণ ভালো কাজ করবে সেদিন তার ক্ষুদ্রাতি ক্ষুদ্র অনুপরিমাণ ভালো কাজ তার হিসেবে দেওয়া হবে। আল্লাহ বলছেন ওমান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, ক্ষুদ্রাতি ক্ষুদ্র মন্দ কাজ করলে সেটাও উপস্থিত করা হবে, সেদিন কাউকে মাফ করা হবে না। এই আয়াত নাজিলের পরে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উম্মুল মুমিনিন বলেছিলেন যে সেদিন যদি আমাদের আমলনামাও পেশ করে, ক্ষুদ্রাতি ক্ষুদ্র আমল যা আমরা গোপনে পাপ করি এগুলোও যদি প্রকাশ করে তাহলে তো আমরা মারাই যাব। আল্লাহ রাসূল বলেছেন আল্লাহর কাছে এই কারণে মাফ চাও, ক্ষমা প্রার্থনা। আমরা এটা বিশ্বাস করি, আমরা যে কাজই করি না কেন সেটা সিররিন ওয়ালা আলানিয়াতিন, প্রকাশ্যে করি বা গোপনে করি, ইয়ালামুহুল্লাহ, আল্লাহ সবই জানেন। এবং সেদিন আল্লাহ রাব্বুল আলামিন সেটা এনে হাজির করবে। আমরা রাতের অন্ধকারে আমার জনশক্তিকে শিখাই কিভাবে সবাই যখন নিদ্রায় চলে যায়, এই বিনিদ্র রজনী যাপন করার জন্য মধ্যরাতে তোমাকে ডেকে উঠাবে তোমার ঈমান। আল্লাহর কাছে তুমি ধর্ণা ধরবা, চোখের পানি অশ্রু সিক্ত হয়ে রবের কাছে তুমি ক্ষমা প্রার্থনা করবা। এই সভ্যতা, এই ভদ্রতাগুলো ইসলামী আন্দোলন, ইসলামী আকীদা আমাদেরকে শিক্ষা দান করে। এর মধ্য দিয়ে অন্তরের যত রিপু আছে এই রিপুকে দমন করে এক সুন্দর সমাজ বিনির্মাণ, ব্যক্তি বিনির্মাণের জন্য ইসলামী ছাত্র শিবির কাজ করে যাচ্ছে। সমৃদ্ধ বাংলাদেশ গড়ার লক্ষ্যে সৎ দক্ষ দেশপ্রেমিক নাগরিক আমরা তৈরি করতে চাই। এই নাগরিক তৈরির ক্ষেত্রে আমাদের জন্য যারা বাধা, এই বাধাগুলোকে আমরা বাধা মনে করি না। আমরা মনে করি নবী রাসূলের যুগ থেকেই নবীদেরকে হত্যা করার কারণ কি ছিল? আল্লাহ কোরআন শরীফ সূরা ইয়াসিনের মধ্যে বলছেন, ইয়া হাসরাতান আলাল ইবাদ মা ইয়াতিহিম মির রাসূলিন ইল্লা কানু বিহি ইয়াস্তাহজিউন।
বান্দাদের জন্য এটা বড়ই পরিতাপের বিষয়। যখনই কোন নবী রাসূলকে এই পৃথিবীতে পাঠানো হয়েছে, তাদেরকেই তারা অপমানিত করে লাঞ্ছিত করেছে। নবী রাসূলের কাজটা কি? তারা তো তাদের বাপদাদাদের দিকে মানুষদেরকে ডাকতো না, তারা ডাকতো এক মহান আল্লাহ রাব্বুল আলামিনের দাসত্ব করার দিকে। কিন্তু এটাই ছিল তাদের গাত্রদাহ। এ কারণেই নবী রাসূলকে তারা হত্যা করেছে। কিছু কিছু নবী রাসূলের গলা কেটে নর্তকীকে খুশি করানো হয়েছে। কিছু কিছু নবী রাসূলের শরীর থেকে মাংসগুলো, জীবন্ত নবীকে মাংসগুলোকে আলাদা করে ফেলা হয়েছে, হাড়গুলোকে আলাদা করে ফেলা হয়েছে। এগুলো নবী রাসূলের ইতিহাস। এই নবী রাসূলের এই রেখে যাওয়া পথগুলোই হচ্ছে আমাদের জন্য হুদাল্লিল মুত্তাকিন, হেদায়েতের, মুত্তাকিদের জন্য এটাই হচ্ছে হেদায়েতের রাস্তা, যেটা সূরা ফাতিহার মধ্যে আমরা পড়ি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ তুমি আমাকে সিরাতাল মুস্তাকিমের পথ দেখাও। এই সিরাতাল মুস্তাকিমের পথে চলতে গিয়ে জীবন বিলীন করে দেয় যারা, তারা আল্লাহর রাহে সাড়া দিয়ে চলে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তাদের পছন্দ করে। জাফর বিন আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা আপনারা জানেন। মুতার যুদ্ধে জাফর বিন আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শাহাদাত বরণ করেছিলেন, মুতার যুদ্ধে অসম একটা যুদ্ধ ছিল, রোমান বাহিনীর 1 লক্ষ সেনাবাহিনীর বিরুদ্ধে মুসলিম মাত্র 3000। এখানে তিনজন সাহাবীকে সেনাপতির দায়িত্ব আল্লাহ রাসূল দিয়েছিলেন। কোন যুদ্ধে এরকম হয় না, তার মানে তিনজনই শাহাদাত বরণ করবে। আল্লাহ রাসূল বলছে তৃতীয় জনও যদি শহীদ হও, তোমাদের মধ্য থেকে মাশওয়ারা করে চতুর্থ আরেকজনকে সেনাপতির দায়িত্ব তোমরা দিও। নিশ্চিত মৃত্যু জেনে সেই ময়দানে তারা গিয়েছিল। এখানে দ্বিতীয় সেনাপতির নাম ঘোষণা করেছিল জাফর বিন আবি তালিব। জাফর বিন আবি তালিবকে তিনি যখন যুদ্ধ করেছিলেন, প্রথমে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করার পরে কালিমার পতাকা জাফর তুলে ধরেছে। কালিমার পতাকা তুলে ধরার পর রোমান বাহিনী চারিদিক থেকে তার উপরে যখন আক্রমণ করছিলেন, বীর দর্পে যুদ্ধ করতে করতে তিনি শাহাদাতের নজরানা পেশ করছেন। তার হাত কেটে ফেলা হয়েছে, দুই হাত। হাত যখন কেটে ফেলা হচ্ছে, এক হাত দিয়ে কোপ দেওয়া হচ্ছে, আর এক হাত দিয়ে কালিমার পতাকাকে টেনে ধরছে। এরপরে তিনি মাটিতে লুটিয়ে যখন পড়েছেন, আর একটা হাতের উপর আঘাত করা হয়েছে, এই দুই হাত থেকে ফিনকি দিয়ে রক্ত বের হচ্ছে। এরপরেও তিনি কালিমার পতাকাকে বুকের সাথে আগলে ধরে পাশের সাহাবীকে ডেকে বলছেন, হে রাসূলের সাহাবী, তুমি সাক্ষী থেকো, আমি মৃত্যুর আগ পর্যন্ত কালিমার পতাকাকে মাটিতে লুটে পড়তে দেই নাই। আল্লাহ রাসূলের কাছে গিয়ে দয়া করে আমার ব্যাপারে একটু বলো, রাসূল যেন আমার জন্য সুপারিশ করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। কোনো আমল তো করতে পারি না, যে আমল করেছি এর বিনিময়ে যদি একটু নাজাত পাই। শাহাদাতের নজরানা পেশ করে সে বিদায় নিয়ে চলে গিয়েছে। লাশের দাফনের দায়িত্ব হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘাড়ে পড়েছে। শহীদের যেহেতু জানাজা, শহীদের লাশ গোসল করতে হয় না, গোসল করানোর দরকার হয় না, ওই রক্তমাখা শরীর নিয়ে আল্লাহর কাছে হাজির হন, সে সম্মানিত হন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতে মেহমান হিসেবে কবুল করেন। শরীরে কাপড় পেঁচিয়ে, কাফনের কাপড় পেঁচিয়ে দেওয়া হচ্ছে, আর শরীরটা যখন হালকা পরিষ্কার করা হচ্ছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমার ইচ্ছা জাগলো, এই মুজাহিদের গায়ে কতগুলো আঘাত করা হয়েছে, এই আঘাতগুলো একটু গোনার জন্য আমি গুনছিলাম একটা একটা আঘাত। আমি দেখলাম হযরত জাফর বিন আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরে 70-এর অধিক আঘাত করা হয়েছে। কোন হাদিসের ভিতরে আসছে 90-এর অধিক আঘাত করা হয়েছে। তিনি বলছেন, আমি গুনে গুনে দেখলাম তার শরীরে 90টার অধিক তরবারির আঘাত করা হয়েছে, কিন্তু আল্লাহর কসম একটা আঘাতও তার শরীরের পেছনের দিকে করা হয় নাই, সব আঘাত তার শরীরের সামনের দিকে করা হয়েছে। এটা বলছে ওমর রাদিয়াল্লাহু তাআলা, চোখে পানি পড়ে যাচ্ছে। লাশ যখন দাফন করা হয়েছে, কবরস্থ করা হয়েছে, রাসূল রাতে চলে গিয়েছেন বাড়িতে, আল্লাহ রাসূল কান্নাকাটি করছেন। রাসূলের মুখ গম্ভীর, দাড়ি মোবারক ভিজে যাচ্ছে। এরকম সময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের নামাজ পড়তে আসলেন। নামাজ শেষ করে সাহাবীদেরকে উদ্দেশ্য করে বললেন, গতকাল রাতে আমাকে জান্নাতে প্রবেশ করানো হয়েছিল, স্বপ্নে আমাকে দেখানো হয়েছিল, দাখালতু জান্নাহ ফারাআইতু জাফর ইয়াতিরু মাআল মালাইকা, আমি দেখলাম আমাকে জান্নাতে প্রবেশ করা হয়েছে, আমার সাথে জান্নাতে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখা হয়ে গেল। জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখলাম ইয়াতিরু মাআল মালাইকা, ফেরেশতাদের সাথে সে উড়ে বেড়াচ্ছে। দিমাউহুম মুদাররিজানে বিদ্দিমাই, জিনাহুহুম মুদাররিজানে বিদ্দিমাই, তার দুই ডানা থেকে, এই যে দুই হাত থেকে তখনও ফিনকি দিয়ে রক্ত পড়ছে, রক্তের দাগ আছে। আমি জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলাম, জাফর, আল্লাহ তোমার সাথে কেমন আচরণ করছে? জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু হেসে হেসে বলছে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সম্মানিত মানুষদের অন্তর্ভুক্ত করেছে, আমাকে জান্নাতের মেহমান হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে প্রবেশ করিয়েছে। সূরা ইয়াসিন পড়ে দেখবেন, ইন্তাকিয়া শহরে যখন একজন ব্যক্তি দাওয়াতি কাজ করতে গিয়েছিল, ইজ আরসালনা ইলাইহিমুসনাইনি ফাকাযযাবুহুমা ফাআজ্জাজনা বিসালিসিন, একজনকে পাঠানো হয়েছিল, সে ইসলামের দাওয়াত দিয়েছে, অস্বীকার করা হয়েছে। দ্বিতীয় আরেকজনকে প্রেরণ করা হয়েছে, তাকে অস্বীকার করা হয়েছে। এরপরে তৃতীয় আরেকজনকে প্রেরণ করা হয়েছে। এই তৃতীয় যাকে প্রেরণ করা হয়েছিল সে বলেছিল যে দাওয়াত তোমাদেরকে দেয়া হচ্ছে, এই দাওয়াতগুলো তোমরা গ্রহণ করো, তোমাদেরকে এমন দাওয়াত দেয়া হচ্ছে না যে এই দাওয়াতে তোমাদের ক্ষতি হবে, এই মানুষগুলো তোমার বাপ দাদার দিকে তোমাদেরকে আহ্বান জানায় না, এক আল্লাহ রব্বুল আলামিনের দাসত্বের দিকে তোমাদেরকে আহ্বান জানায়। আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে সম্মানিত করেছিলেন। ওই কাফেররা বলেছিল, যদি লাইল্লাম তাংতাহু লানারজুমান্নাকুম ওয়ালা ইয়ামাসসান্নাকুম মিন্না আযাবুন আলীম, যদি তোমরা এই দাওয়াতি কাজ থেকে বিরত না হও তাহলে তোমাদেরকে প্রস্তর আঘাতে জর্জরিত করে তোমাদেরকে হত্যা করা হবে। তারা দাওয়াত থেকে বিরত হয় নাই, বিনিময়ে সেই সময়ের কাফেররা তাদেরকে প্রস্তর আঘাতে জর্জরিত করে হত্যা করেছিল। এই হত্যা করার পরে আল্লাহ রব্বুল আলামিন তাদের অভিব্যক্তি কোরআনের মধ্যে সূরা ইয়াসিনের মধ্যে বর্ণনা করছেন। তারা শাহাদাত বরণ করার পরে তাদেরকে আল্লাহ সম্মানিত করে জান্নাতের মেহমান হিসেবে কবুল করেছেন। আর ওই ব্যক্তিগুলো বলছে, হায় আমাদের আফসোস, যদি আমার কওমের লোকেরা জানতো, বিমা গফার লি রব্বি ওয়া জাআলানি মিনাল মুকরামিন, কি কারণে আমাদের প্রতিপালক আমাদেরকে ক্ষমা করে দিয়েছেন আর আমাদেরকে সম্মানিত মানুষদের অন্তর্ভুক্ত করেছেন, এটা যদি আমাদের কওমের লোকেরা জানতো তাহলে আমাদেরকে তারা এইভাবে হত্যা করতো না। দুনিয়ার জীবন সম্বন্ধে তারা জানে না, তারা মনে করেছে এই দুনিয়ার জীবন স্থায়ী জিন্দেগি, এখানে আমরা সারা জীবন থাকব। কিন্তু পৃথিবীর ইতিহাস সাক্ষী, এ পৃথিবীতে যত তাগুতি শক্তি ছিল, এই পৃথিবী শাসন করেছে অর্ধজাহান, সারা পৃথিবীর সম্রাট যারা ছিল, সেই হামান, কারুন, সাদ্দাদ, ফেরাউন, নমরুদ, কারো স্থান এই পৃথিবীতে হয় নাই, লাঞ্ছিত হয়ে এই পৃথিবী থেকে তারা বিদায় নিয়েছে। সম্মানিত হয় তারাই যারা আল্লাহর রাস্তায় জীবন বিলিয়ে দেয়। এজন্য আল্লাহ বলছেন বাল আহিয়া, তারা জীবিত থাকে এবং আল্লাহর পক্ষ থেকে তারা রিজিক গ্রহণ করে নেয়। তাদেরকে তোমরা মৃত বলো না, তারা তো মারা যায় না, তারা জীবিত থাকে, আল্লাহ তাদেরকে সম্মানিত করে। শহীদের মর্যাদা সেদিন অনেক বেশি হবে এবং তার পিতামাতা থেকে শুরু করে সবার জন্য আল্লাহ রব্বুল আলামিন তাকে সুপারিশ করার এখতিয়ারও দান করবে। প্রিয় ভাইয়েরা, আমরা দোয়া করি যারা ইসলামী আন্দোলন করতে গিয়ে আল্লাহর এই জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে গিয়ে জীবন বিলীন করে দিয়েছে, সেই রাস্তায় আল্লাহ আমাদেরকে কবুল করেছেন। এই রাস্তায় যেন নিজেদেরকে জীবনকে আমরা বিলীন করে দিতে পারি। আমরা শহীদ মুহাম্মদ গোলাম জাকারিয়া ভাইয়ের জন্য দোয়া করি। তার যে উক্তিগুলো ছিল, যে কথাগুলো বলতেন, যে পুরা জীবনটাই আল্লাহর রাস্তায় আমি দিয়ে দিতে চাই। সুতরাং আল্লাহ রব্বুল আলামিন তাকে কবুল করেছেন। শাহাদাতের নজরানা পেশ করার জন্য কবুলিয়াতের বিষয় আছে। আল্লাহ রব্বুল আলামিন বলছেন ওয়ায়াত্তাখিযু মিনকুম শুহাদা, তোমাদের মধ্য থেকে অল্প কিছু মানুষকে আল্লাহ শহীদ হিসেবে কবুল করবেন। বাগানের সবচেয়ে পবিত্র ফুলগুলোকে আল্লাহ রব্বুল আলামিন কবুল করে নেন। এই বাগানে যত্রতত্র মানুষগুলোর জন্য শাহাদাতের নজরানা নয়। সুতরাং আল্লাহ রব্বুল আলামিন যাদেরকে ইসলামের জন্য কবুল করেছেন, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকেও যেন কবুল করেন। আমরা এই রাস্তায় নিজেদের জীবনকে যেন বিলীন করে দিতে পারি, ইসলামের পথে থেকে এই জীবনকে উপভোগ্য করে তুলতে পারি, নিজের জীবন আদর্শ জীবন হিসেবে রাসূলের সামনে যেন উপস্থিত হতে পারি। আল্লাহ রাসূল যেভাবে রক্ত ঝরিয়েছেন, সাহাবায়ে আজমাইন যেভাবে জীবন দিয়েছেন, কাতারে কাতারে শহীদ হয়েছেন, এই মানুষগুলোর স্বপ্ন ছিল এই সমাজ বিনির্মাণ হবে, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হবে। খেলাফতের এই দায়িত্ব পালন করার জন্যই তারা এই পৃথিবীতে এসেছিলেন। প্রতিটা মুহূর্ত এই চিন্তা করতে করতে আল্লাহর দিদার লাভের জন্য তারা চলে গিয়েছে। মৃত্যুর সময় অনেক যন্ত্রণা, এই মৃত্যুর যন্ত্রণা যারা ভোগ করে তারাই শুধুমাত্র বুঝে ওই সময় কি অবস্থা হয়। ফেরেশতা আসে যখন শরীর আস্তে আস্তে মরতে থাকে, মৃত্যুবরণ করে। মানুষ মৃত্যুবরণ করার পরে কঠিন পরীক্ষার মুখোমুখি তাকে হতে হয়। সুতরাং শহীদ যারা হয় তাদের মৃত্যুর যন্ত্রণা একটা পিঁপড়ায় কাটলে যতটুকু ব্যথা লাগে এর চাইতে বেশি কিছু হয় না, হাদিসের মধ্যে আসছে। সুতরাং এমনও মৃত্যু আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে দান করেন যে এই মৃত্যুবরণ করলে সারা পৃথিবী আমাদের জন্য কাঁদবে, আমাদেরকে স্মরণ রাখবে, আর আমরা হাসতে হাসতে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাজিরা দিব। সেদিন নবীদের সাথে, শুহাদাদের সাথে, সলেহিনদের সাথে, সিদ্দিকিনদের সাথে আমরাও যেন জান্নাতে প্রবেশ করতে পারি, জান্নাতুল ফেরদাউসে গিয়ে রাসূলের সাথে যেন আমাদের দেখা হয়, সেই কাতারে যেন আমরা থাকতে পারি, যেটা সূরা ওয়াকিয়ার মধ্যে বলা হয়েছে, মুকাররবিন, এরা হবে আল্লাহর সবচেয়ে নিকটবর্তী বান্দা। এই নিকটবর্তী বান্দা হিসেবে নিজেদেরকে আমরা যেন পরিগণিত করতে পারি, আল্লাহ আমাদেরকে কবুল করুন। ইসলামী ছাত্র শিবিরের সকল শহীদদের, জুলাই বিপ্লবে যারা ফ্যাসিবাদ মুক্ত এই বাংলাদেশ গঠন করার জন্য জীবন দিয়েছে, তাদের জন্য দোয়া করি। আল্লাহ রব্বুল আলামিন তাদের ত্যাগকে যেন কবুল করে নেন, তাদের ভুল ত্রুটিকে মাফ করে দিয়ে জান্নাতের মেহমান হিসেবে যেন তাদেরকে কবুল করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।